আজ রবিবারে দুপুরের মেনুতে গরম গরম ভাতের সাথে ছিল দেশি মুরগির ঝোল। তো দেশি মুরগির লাল ঝোলের রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করি চলো। মুরগির লাল ঝোল বানানোর জন্য সর্বপ্রথম লাগছে দেশি মুরগি। দেশি মুরগিটাকে ভালো করে আমি জলে ধুয়ে নিয়েছি। তার সাথে নিয়েছি বড় বড় সাইজের দুটো আলু, যেটাকে আমি ভালো করে ছুলে দুফাক করে নিয়েছি। যেহেতু প্রেশার কুকারে দেবো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর তার সাথে নিয়েছি তেজপাতা আর টমেটো। আর এখানে আছে বাটা মশলাটা। বাটা মশলাতে কী কী রেখেছি? আদা, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, জিরে, ধনে এবং মৌরি, এই সমস্ত কিছু একসাথে আমি পেস্ট করে বাটির মধ্যে রেখেছি। তার সাথে নিয়েছি ভালোভাবে কুচানো পেঁয়াজ। হ্যাঁ, লম্বা লম্বা করেও অনেকে কাটে, বাট আমার মনে হয় যে এইটাতে একটু ছোট ছোট সাইজের কাটলে বেশি টেস্ট হবে। আর বাকি যে মশলা, নুন, হলুদ বা সর্ষের তেল, সেগুলো রান্না যখন করব তখন আস্তে আস্তে সেই মশলাগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব। কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়েছি, আর আমি রান্নাটা সর্ষের তেলেই করব। আর তোমরা যদি আমার রেসিপিটা ফলো করে রান্না করো তাহলে অবশ্যই বলবো যে সর্ষের তেলেই রান্নাটা করো। কড়াইটাকে প্লিজ ইগনোর করো। একে একে সমস্ত আলুগুলো আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তেলের মধ্যে দেওয়ার পর খুব ভালো করে লাল লাল করে কিন্তু আলুগুলোকে ভেজে নিতে হবে। আমি ঠিক যেমনভাবে লাল লাল করে আলুগুলোকে ভেজে নিচ্ছি, তোমরাও ঠিক কিন্তু আলুগুলোকে এইভাবে লাল লাল করে ভেজে নিও। ভালোভাবে আলুগুলো ভাজা হয়ে গেলে একটি অন্য পাত্রে তুলে রাখতে হবে। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে তেজপাতা। এরপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজগুলো। এই কুচনো পেঁয়াজগুলো কিন্তু বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে রাখতে হবে যাতে পেঁয়াজগুলো পুড়ে না যায়। লাল লাল করে ভাজতে গিয়ে যদি পেঁয়াজগুলো পুড়িয়ে ফেলো তাহলে টেস্ট কিন্তু বরবাদ হয়ে যাবে। তাই বারবার বলছি, সাবধানে এই মিডিয়াম আঁচে পেঁয়াজগুলোকে বারবার নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেবে। পেঁয়াজগুলো বেশ ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি অ্যাড করে দিলাম কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলো কিন্তু আমি খুব ছোট ছোট পিস করিনি, একটু বড় সাইজই রেখেছি। এখন ভালোভাবে টমেটোকে নাড়াচাড়া করে নিতে হবে। আর নাড়াচাড়া করতে করতেই বুঝতে পারবে যে টমেটো কিন্তু হালকা সেদ্ধ হয়ে এসছে। ঠিক যখনই হালকা সেদ্ধ হয়ে যাবে তখনই কিন্তু আমরা এখানে অ্যাড করব বেটে রাখা যে মশলাটা আছে সেইটা।
মশলাটা ভালোভাবে কষে নেওয়ার পরে যখন মশলার গা থেকে তেল ছেড়ে দেবে ঠিক তখনই কিন্তু আমাদেরকে এখানে জল অ্যাড করতে হবে। এরপর আমি মশলার সাথে অ্যাড করছি হলুদ গুঁড়ো এবং স্বাদ মতো নুন। নুনটা কিন্তু তোমাদের পরিমাণ মতো দেবে, আমি আমার স্বাদ অনুযায়ী নুন ব্যবহার করেছি এখানে। এরপরে বেশ কিছুক্ষণ মশলাটা কষাতে হবে। মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে মশলার মধ্যে কাঁচা গন্ধটা থেকে না যায়।
দিচ্ছি। মনে রাখবেন, মশলা যত ভালো কষানো হবে ততই কিন্তু টেস্ট হবে।
মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, কাঁচা গন্ধটা একদমই নেই, আর কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে সেটাও নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন। এরপর আমি এই মশলার মধ্যে অ্যাড করব ছোট্ট ছোট্ট টুকরো করে রাখা দেশি মুরগিটা। মশলার মধ্যে মুরগির মাংসটাকে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে বেশ কিছুক্ষণ। তোমাদের কার কার দেশি মুরগির ঝোল খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার তো দেশি মুরগির ঝোল খেতে দারুণ লাগে। আর আমি মাংসর মধ্যে গরম মশলা অ্যাড করেছিলাম, তো সেইটা আমি আর দেখাতে পারিনি, মানে শ্যুট করতে ভুলে গেছিলাম। তো তোমরা কিন্তু গরম মশলাটা অবশ্যই দিয়ে নেবে। মাংসটা কিন্তু খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এরপর আমি এই মাংসটা প্রেশার কুকারে সমস্তটা ঢেলে নেব। আমার ক্যামেরা ধরার লোক নেই, আর একটা হাতে ক্যামেরা করছি আর একটা হাতে মাংসটা নাড়াচ্ছি, তো এই এইরকমভাবে তো আর মাংসটা প্রেশার কুকারে দেওয়া যায় না। তো সেই কারণের জন্যই যখন ঢেলে নিয়েছি মাংসটা তখন আর ওইটা শ্যুট করা হয়নি। এরপরে প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে চারখানা সিটি ফেলতে হবে। তো আমি সিটি ফেলে নিয়েছি। তারপর আমি ঢাকনা খুলে এই যে লাল ঝোল তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো অবশ্যই তোমরাও কিন্তু বাড়িতে একবার ট্রাই করো। তো এইরকম নতুন নতুন রেসিপি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।